আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। বাজারে প্রচুর পরিমাণে এখন শাপলা পাওয়া যাচ্ছে। সেই শাপলা দিয়ে আজকে ছোট মাছ আমি ভাজি করব, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শাপলাগুলোকে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যতদূর সম্ভব একটু ছোট করে নিচ্ছি। এখানে আমি ছোট মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ডাটাগুলোও ধুয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাব। চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ডাটাগুলো, শাপলার ডাটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভাপিয়ে নেব। ডাটাগুলো যখন চেঞ্জ হয়ে আসবে কালার, দেখুন ডাটাগুলো কালার চেঞ্জ হয়ে এসেছে এবং ডাটাগুলো ভাপা হয়ে গিয়েছে, অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডাটাগুলোকে পানি ঝরিয়ে আলাদা করে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা আলু, দিয়ে দিচ্ছি ছোট মাছগুলো, আর এখানে পেঁয়াজ কুচি ইউজ করছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি আমি কয়েকটা রসুন। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আমি এবার এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে জিরার গুঁড়ো, এবার আমি রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে হাত দিয়ে মেখে আজকে রান্নাটি শেষ করব। সব কিছু উপকরণ দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। শাপলা তো আমরা চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, এবার এই ছোটো মাছ দিয়ে শাপলা একবার এইভাবে ভাজি করে খেয়ে দেখেন, এতটাই মজাদার হয় যে এই একটি তরকারি হলেই কিন্তু অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। এবার আগে থেকে আমি ভাপিয়ে নেওয়া শাপলার ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে শাপলার ডাঁটাটাকেও আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না। আপনাদের লাইকেই কিন্তু পারে পরবর্তী ভিডিও মেকিং করতে অনুপ্রেরণা দেয়। আর অবশ্যই প্রিয় মানুষদের মাঝেও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মাখানো হয়ে গিয়েছে, এবার আমি হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব তরকারিটা পুরোপুরি না হওয়া পর্যন্ত। আমি দেশি হোমমেকার welcome করছি বরাবরের মতোই আপনাদের জন্য আরেকটি ভিডিও। আমি একদমই সম্পূর্ণ দেশীয় খাবারগুলো রেডি করি একদম ঘরোয়াভাবে, যেটি ঘরেই সবসময় সহজভাবে রান্না করা যায়। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন অনেকটা পানি টেনে নিয়েছে। আমি কিন্তু একবারই পুরোপুরি পানিটাকে শুকিয়ে নেব, এর জন্য আরও কিছু সময় আমি জাল করে নিচ্ছি ঢাকনা দিয়ে। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে একটু করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখুন তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে। এবার কিন্তু গরম গরম নামিয়ে গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করুন। এই তো তৈরি হয়ে গিয়েছে শাপলার ডাঁটা ছোটো মাছের এই ভাজিটি। একবার হলেও বাসায় ট্রাই করতে ভুলবেন না। আশা করছি অনেকে অনেক বেশি পছন্দ করবে। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।